বাইরে ভাই কি বৃষ্টি, খালি একটু দেখেন আপনারা, রাতের বেলা বৃষ্টি হইতেছে, তার মধ্যে কি আকাশে গর্জন, মেঘের গর্জন গুলো খুবই ভয়ানক। তো একটা করে বিদ্যুৎ চমকাইতেছে আর পুরা যে আমাদের এরিয়াটা যতটুকু দেখা যায় সম্পূর্ণ দিনের মতো আলোকিত হয়ে যাচ্ছে। তো বৃষ্টিটা আপনারা একটু উপভোগ করেন যে আসলে আমরা যারা গ্রামে থাকি প্রায় সব ধরনের বিষয়টাই ফিলিংস আমরা গ্রহণ করতে পারি। দেখেন কি ধরনের বিদ্যুৎ চমকাইলো, আহ মাঝে মাঝে এমন শব্দ করে মনে করেন যে যে কেউ চূড়ান্তভাবে ভয় পাওয়া যায়। আর অবশ্যই এটা তো কোনো মানুষের কাজ না, আল্লাহর কাজ, সেটা কি যে সেই হবে বিষয় আছে। তো প্রত্যেকটা বিষয় থেকে আমাদের আল্লাহর প্রতি ভয় থাকা উচিত, আল্লাহর ইবাদতে মগ্ন থাকা উচিত। আমরা আসলে পাই না। দেখেন কি একটা অবস্থা হয়েছিল যে পুরা দিন এটা আমি যে কোনো একটাকে, যেহেতু দেখতেছেন যে পুরা গভীর রাত, আমি এর মধ্যে থেকে হঠাৎ করে একটাকে পুশ করে দেখাবো যে কতটুকু আলো হয়, মানে কি লেভেলের আলো হয়। আপনারা দেখবেন যে সম্পূর্ণ সম্পূর্ণ এরিয়াটা পুরা সাদা হয়ে গেছে এবং কি দিনের মতো ঝকঝকা। আমি একটাকে সুন্দরভাবে আটকায় তারপর আপনাদেরকে দেখাবো। আরে বাপরে বাপ, মানে আসলে চূড়ান্ত লেভেলের মজা। বৃষ্টি দেখতে ভালো লাগে, বাট এরকম বিদ্যুৎ চমকাইলে একটু রিস্ক থাকে, যেহেতু শব্দটা খুবই ভয়াবহ হয়, আবার কাছে পড়লে শরীরের উপর ইফেক্ট আসতে পারে। এটা তো একটা জানেন যেটা কি সুপার পাওয়ার বিদ্যুৎ, মানে এই বিদ্যুতের সাথে আসলে তুলনা করা যায় না। যদি এই যে আমাদের একটা গাছ, আহ আপনার সামনে নারিয়েল গাছ, সেটা দিনে হইলে তো আমি একটু দেখাই দিব। সম্ভবত প্রত্যেকটা বিদ্যুৎ চমকানোর সময় আমি এটা পুশ করে দেখাই দেবো যে এই গাছটা, নারিকেল গাছটা আর কি এই বিদ্যুৎ চমকানোর ফলে ঠান্ডা, মানে আমরা ঠান্ডা বলি এটাকে, আহ সেই কারণে আপনার এই গাছটা মারা যায়। আর এর আগে আমি দেখছি যে বিদ্যুতে আপনি এমন হিট করে যে গাছ পুরো আলাদা হয়ে মাটিতে পড়ে। তাহলে বলেন যে কি লেভেলে পাওয়ার, এটা যদি কোনো মানুষের উপরে পড়ে কি হইতে পারে, এটা কিন্তু আসলে ভাবার বিষয়। এই যে দেখছেন কি লেভেলের ব্রাইট হয়েছিল। তবে ওই রকম যে একটা প্রচন্ড শব্দ সেটা এখনো আসে নাই। হয়তো আপনার ফোনে, আমার যে ফোনে রেকর্ড হইতেছে সেটাতে বুঝতে পারবেন যে কি লেভেলের বিকট একটা আওয়াজ।
যাই হোক, গাছপালাগুলো সতেজ হইতেছে। আহ যেহেতু দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো প্রত্যেকটা গাছ যেন তার নতুন জীবন ফিরে পাচ্ছে। তো আমরা এখানে ধান রাখছি, আহ পানি আপনার ছিটে আসতেছে, দেখতেছেন আপনি কুয়াশায় পানি ছিটে আসতেছে। তো ধানগুলো আমাদের এখানে ধান রাখা হয়েছে, ধানগুলো আসলে ভিজে যায় কিনা সেই জন্য আমার আম্মা একটু ভালোভাবে আহ যেগুলো আমরা চটের উপর ধান লাড়ি সেগুলোতে ঢেকে দিতেছে। তো সেই লেভেলের দুর্দান্ত মজা, বৃষ্টি আসলে উপভোগ করার মতো। তো প্রত্যেকটা টিনের ঘরে আপনারা তো প্রত্যেকটা টিনের ঘরে যে ঝুমঝুম শব্দ হয় বৃষ্টির, সেটা কিন্তু আসলে উপভোগ করার মতো। যারা বিল্ডিং করেছেন, ছাদ রয়েছে, তারা হয়তো এই শব্দটা পান না, মানে বৃষ্টি যে হয় হয়তো ঘরের ভিতরে আপনারা শব্দ শুনতে পারেন না। তো এই শব্দে যদি মুষলধারে বৃষ্টি হয় বা এইভাবে বৃষ্টি কন্টিনিউ হতে থাকে, আপনারা কিন্তু ঘরের মধ্যে মানে শুয়ে, মানে রাতের বেলা হলে ঘুমিয়ে কিন্তু খুব একটা দুর্দান্ত মজা পাবেন। অনুভূতিটা সত্যি কিন্তু দারুণ হবে। তো মানে কি ধরনের মজা আপনারা এটা বলে বোঝাতে পারবো না। আর আমার একটু কথাটা জোরে বলতে হবে, যেহেতু প্রচন্ড সাউন্ড, বৃষ্টি উপভোগ করতেছি, তো আমাকে দেখার সাথে আপনারা বৃষ্টিকে উপভোগ করেন আর কিছু কথা শুনেন। তো আমি বেশি কিছু দেখাইতে পারতেছি না ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে বৃষ্টি হইতেছে, তো একটু দেখানোর চেষ্টা করি আলাদা আলাদা সাইডে। এটা যেহেতু আমাদের এদিক দিয়ে আসলে দেখানোর কিছু নাই, যদি একটু ভালো লেভেলের বিদ্যুৎ চমকায় তো সেই ক্ষেত্রে একটু পরিষ্কার হয়। ওয়াও, দেখছেন কি ধরনের বিদ্যুৎ। তবে এর আগে একটা আমাদের যে সামনে যে ফসলি মাঠ, সেখানে একটা বিদ্যুৎ চমকাইছিল, সেটা আমি রেকর্ড করছিলাম অনেকদিন আগে। মানে বিদ্যুৎটা মনে চমকায় আপনার যে তার যে একটা মানে বিদ্যুতের যে একটা রেখা বা লাইন যেটা দেখা যায়, সেটা মনে হয় পুরোপুরি জমিনের ভিতরে থেকে গেছিল। এটা দুর্দান্ত একটা ইমেজ আইছিল, তো আমি সেটাকে পুশ করে বের করছিলাম, সত্যি খুব দারুণ ছিল। তো আলাদা আলাদা সাইড আছে, তো এগুলোতে খুব একটা ভালো দেখা যাইতেছে না। প্রথমে যেখান থেকে আমি ক্যামেরাটা ধরছিলাম সেটাই অবশ্যই বেস্ট। তো আমি একটু আর একটু চেষ্টা করতেছি যে কোথায় ধরা যায়।
হ্যাঁ, বৃষ্টিতে পুরা আহ মানে যে একটা পেয়ারা গাছ, এটা আমাদের ঘরের সাথে, এটা আমার একটা বারান্দার রুম, সেখানে আমি ভিডিও এডিটিং করি, আমার কম্পিউটার বা আদার্স জিনিসপত্র আছে। তো এখান থেকেও ভিউটা খারাপ না। তো একটু নিচে দেখাই, পানিগুলো যে পড়তেছে এটাও দারুণ দারুণ লাগতেছে। তো তো বলতে পারেন যে ভিউ এটাই সেরা, ভিউ আসলে ওইটাই সেরা। তো বৃষ্টি আসলে এনজয় করার মতো। তো বৃষ্টির দিনে ঘুমিয়ে খুব মজা, এটা এনজয় করার মতো। আর আরেকটা বিষয় হচ্ছে, ছোটবেলা শুনেছি যে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে নাকি আরো ভালো লাগে। তো আমরা ওই সময় আগে, এখন হয় না, বৃষ্টি হলে আমরা খিচুড়ি রান্না করতাম, পরিবারের সকলে মিলে খুব ভালোভাবে মানে মজা করে খেতাম। শুধু পরিবার না, আমাদের যে পাড়া প্রতিবেশী আছে, পাশের কাকা কাকি বা চাচা চাচি যেই হোক না কেন, তাদেরকে সাথে বা কাকাতো বোন চাচাতো বোন বিভিন্ন মানুষ একসাথে মিলে সেই খিচুড়ি খেতাম, বৃষ্টি উপভোগ করতাম। মানে এটা দিনের বেলা হলে, মানে দিনের বেলা যদি এই ধরনের বৃষ্টি হতো, আর রাতের বিষয়টা তো আলাদা, যার যার ঘরে থাকে সে সেই। তো সব মিলিয়ে বৃষ্টির ফিলিংস জাস্ট ওয়াও। তবে বৃষ্টির মধ্যে এই ধরনের বজ্রপাত জড়িত বৃষ্টির মধ্যে আপনারা বাইরে থাকার চেষ্টা একদমই করবেন না, কারণ দুর্ঘটনা কখন ঘটে যায় সেটা আসলে বলার মতো না। মানে যে কোনো সময় দুর্ঘটনা কবলিত হতে পারবেন। হয়তোবা প্রচণ্ড বাতাসে বা বৃষ্টির ভরে গাছের যে ডালপালা আছিল সেগুলো খুব ওজন হয়ে ডালপালা ভেঙে মাটিতে পড়ে, সেই সময় যদি আপনি ওই জায়গায় দাঁড়ায় থাকেন, দেখা যাবে যে হয়তোবা আপনি একটা দুর্ঘটনার শিকার হতে পারেন। তো বৃষ্টির মধ্যে অবশ্যই সেটা বজ্রপাতজনিত বৃষ্টি হোক বা সাধারণ বৃষ্টি হোক, বাইরে থাকার চেষ্টা করবেন না। তবে সেফলি এরিয়া যেটা, যেটা আপনার বাড়ির মধ্যে বুঝতে পারতেছেন যে সেফলি, যদি আপনি গোসল করতে চান বা বৃষ্টিতে ভিজতে চান, ওরকম সেফজনিত যে জায়গাগুলো আছে সেখানে বৃষ্টিতে ভেজার চেষ্টা করবেন। তো বৃষ্টিতে আমার ক্যামেরা মোটামুটি ভিজে গেছে, তো একটু পরিষ্কার করে দিলাম। একটা ভয়ঙ্কর একটা কাণ্ড দেখেন, এই মাত্র গ্রিল পরিষ্কার ছিল, এখানে আমি কিন্তু ক্যামেরাতে ভিডিওটা করলাম, যেখানে কিন্তু পানি পড়তেছে, কিন্তু আমি হঠাৎ দেখি যেটা আমাদের একটা ড্রেন আছে আর পাইপ আছে পিছন দিকে, সেটা ওভারফ্লো হয়ে গেছে, অর্থাৎ ড্রেনটা পুরোপুরি ভরে গেছে। আর এখানে ইন্টারনেট কানেকশন দেওয়া আছে। তো এই জায়গায় একটা ড্রেন আছে, পানি পড়তেছে, কিন্তু ওই পাশে যেগুলো আছে এগুলো মোটামুটি বন্ধ। এই জন্যই একটা ব্যাপার, আমার ঘরের ভিতরে পানি ভরে যাইতেছে। ওইটাকে একটু দেখি পরিষ্কার করা যায় কিনা।
এখানে একটা পাইপ আছে, কিন্তু কোনো রকম পানি পড়তেছে না, যে এখান থেকে এটাও ভাসমান অবস্থায় আছে, আমার হাত যাইতেছে না। তো তবুও একটু চেষ্টা করার। ও মাই গড, সম্পূর্ণ ভরে গেছে। তো আমি একটু চেষ্টা করি, দেন কি এক অবস্থা, আমার পুরোটা ভইরা পানি পড়তেছে। তো অনেক চেষ্টার পরে মোটামুটি পরিষ্কার করার পরে একটু পানি বের হইতেছে। আহ উপচে পানি উপচে পড়াটা বন্ধ হয়েছে। কি এক অবস্থা হয়েছিল যে সম্পূর্ণ মোটামুটি সব জায়গাতে এরকম দুর্ঘটনা ঘটতেছিল। যে কটা পাইপ আছে মোটামুটি এনাফ, কিন্তু আসলে পাতা পড়ে, মানে প্রচুর পরিমাণ পাতা পড়ছে, আমার উঠে দেখা হয় নাই যে আসলে কতগুলো পাতা জমা হয়েছে। তো এই পাতার কারণে আহ পাইপের যে মুখগুলো সেগুলো বন্ধ হয়ে গেছে, সেই জন্য পানি বের হতে না পাইরা পুরা ড্রেনটা ভরে গেছে। তো যাই হোক, অনেক পরিশ্রম করে একটু শুট করলাম। তো আজকে এ পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাইলে বৃষ্টি উপভোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।